সুপ্রিয় দর্শক, আপনি ফেসবুক অথবা ইউটিউবে মনিটাইজেশন অন করার জন্য টিন সার্টিফিকেট খুলেছিলেন, বাট আপনি এখন পর্যন্ত ই রিটার্ন জমা দেননি, তাহলে কি করবেন? হ্যাঁ, এর সমাধান আমি আজকের এই ভিডিওতে দিব। আর একটা কথা বলে রাখি, আপনার ইনকাম হোক অথবা না হোক, আপনি যদি টিন সার্টিফিকেট খুলে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে। সেটা জিরো রিটার্ন হতে পারে, আর আপনার ইনকাম যদি লিমিট পর্যন্ত পৌঁছে যায় তাহলে তো আপনাকে অবশ্যই টাকাও দিতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার মানে ইনকাম শুরু হয়নি এখন পর্যন্ত, আপনি টিন সার্টিফিকেট খুলেছেন কিন্তু ইউটিউব থেকে বা ফেসবুক থেকে আপনি কোনো পরিমাণে ইনকাম করতে পারেননি, তাহলে আপনি কিভাবে আসলে জিরো রিটার্ন সাবমিট করবেন সেই পুরো ডিটেলসটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করি এই ভিডিও দেখার পর অন্য কারো সাহায্য সহযোগিতা ছাড়াই আপনি নিজে বসে থেকে আপনার মোবাইল অথবা কম্পিউটার ব্যবহার করে খুব সহজেই জিরো রিটার্ন দিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা ভিডিওতে একটা লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ভিডিওর শুরুতে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমার সুবিধার জন্য আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি এবং এই ব্রাউজারে যাওয়ার পর ব্রাউজারে যে সার্চ বক্স রয়েছে এখানে আমরা গিয়ে লিখব ই রিটার্ন, লিখে সার্চ করব। সার্চ করলে সবার শুরুতে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটের উপর আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটে ক্লিক করার পর আপনার ইন্টারফেসটা এরকম আসবে। এখান থেকে দেখুন মাঝখানে রয়েছে ই রিটার্ন, এখানে আমরা সিলেক্ট করব। তো এখানে সিলেক্ট করার পর দেখুন এখানে দুইটা অপশন এসেছে, I am already registered, যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট করা থাকে তাহলে এটা সিলেক্ট করতে হবে। আর পরে আছে দেখুন I am not yet registered, অর্থাৎ আপনার যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে এটা সিলেক্ট করতে হবে। ধরে নিচ্ছি আপনার অ্যাকাউন্ট করা নাই, তাহলে আমরা সিলেক্ট করব I am not yet register. এটা সিলেক্ট করব যখন, তখন এখানে একটা মেসেজ আসবে। এই মেসেজটা হচ্ছে আপনি যখন রেজিস্ট্রেশন করতে যাবেন তখন কিন্তু আপনার একটা মোবাইল নাম্বার প্রয়োজন পড়বে এবং মোবাইল নাম্বারটা কিন্তু আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা থাকতে হবে। অন্য কারো এনআইডি কার্ডের দিয়ে রেজিস্ট্রেশন করা মোবাইল নাম্বার কিন্তু হবে না, অর্থাৎ আপনার নিজেরই কিন্তু হইতে হবে। তো এখানে আমরা ওকে বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এদিকে যদি চলে যাই তাহলে এখানে কিছু আমরা জিনিস দেখতে পাবো। তার মধ্যে এখানে দেখুন যে এখানে লেখা রয়েছে আপনার টিন নাম্বারটা এই বক্সের মধ্যে দিতে হবে। এই বক্সে যদি খেয়াল করেন এখানে আপনার টিন নাম্বার দিতে হবে, এখানে দিতে হবে আপনার এনআইডি কার্ড দ্বারা রেজিস্ট্রেশন করা মোবাইল নাম্বার, এবং এখানে এই যে বক্স রয়েছে এই বক্সের মধ্যে ক্যাপচা দিতে হবে। আর এই ক্যাপচাটা হলো এটা। এটা দিয়ে যখন আপনি ভেরিফাই বাটনের উপর ক্লিক করবেন তখন আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা পরের পেজে দিতে হবে এবং ওইখানে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার সময় খেয়াল রাখবেন এখানে অবশ্যই ক্যাপিটাল লেটার থাকতে হবে, স্মল লেটার থাকতে হবে, বিভিন্ন ধরনের সংখ্যা থাকতে হবে এবং বিভিন্ন ধরনের যে সিম্বলগুলো রয়েছে সেই সিম্বলগুলো ব্যবহার করতে হবে। আমি একটা এক্সাম্পল ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা কিন্তু এরকম হতে হবে এবং এই পাসওয়ার্ডটা ফিউচারের জন্য আপনাকে অবশ্যই সংরক্ষণ করতে হবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে সো আমি এখানে আর দেখছি না, আমরা সরাসরি পরের ধাপে চলে যাব, অর্থাৎ সাইন ইন করে নিব। তো সাইন ইন বাটনের উপর ক্লিক করলাম। সাইন ইন বাটনের উপর ক্লিক করার পর এইরকম অপশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই অপশনে যাওয়ার আগে আপনি জিনিস খেয়াল করবেন যে আপনার ব্রাউজারে ডেস্কটপ মোড চালু করা আছে কিনা। ডেস্কটপ মোড চালু আছে কিনা এটা দেখার জন্য এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর নিচের দিকে যদি আসেন তাহলে দেখবেন এইখানে টিক মার্ক আছে কিনা। যদি টিক মার্ক থাকে তাহলে ভালো, আর না থাকলে টিক মার্ক দিয়ে নেবেন। তো টিক মার্ক দেখে দিয়ে নেওয়ার পরে এই জায়গাটাতে যদি আসি তাহলে এইখানে খেয়াল রাখুন যে এইখানে দেখুন আপনার ওই যে রেজিস্ট্রেশন করলেন যে টিন নাম্বারটা, ওই টিন নাম্বারটা দিবেন, আর যে পাসওয়ার্ডটা সেট করলেন ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন, আর এইখানে দিবেন এই যে ক্যাপচাটা যেটা পাশে দেখানো যাচ্ছে এই ক্যাপচাটা এখানে দিবেন, দিয়ে সাইন ইন করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনি প্রবেশ করবেন। তো আমি আমার টিন নাম্বারটা, তারপরে পাসওয়ার্ড, তারপরে ক্যাপচা সব দিলাম, দিয়ে সাইন ইন করি। সাইন ইন ক্লিক করলাম। সাইন ইনে ক্লিক করার পর আমাদেরকে নিয়ে যাবে পরের ধাপে। আপনার নেটের স্পিড যদি ভালো হয়ে থাকে তাহলে খুব দ্রুত লোড হবে, আর যদি নেটের স্পিড একটু স্লো হয়ে থাকে তাহলে লোড নিতে একটু সময় লাগবে। তো এইরকম অপশন কিন্তু আপনার আসবে। আমি যদি একটু জুম আউট করি তাহলে আপনারা দেখতে পাবেন, যদিও স্ক্রিনটা একটু ছোট, দেখতে একটু অসুবিধা হচ্ছে। যদি অসুবিধা বেশি ফিল করে থাকেন তাহলে আপনার স্ক্রিনটাকে একটু রোটেট করে নেবেন, তাহলে দেখতে একটু সুবিধা হবে। তো এইখান থেকে যদি আমরা বামে যাই তাহলে আমরা কিন্তু মেনু দেখতে পাবো। এইখানে দেখুন মেনু রয়েছে, এই মেনুর উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এইখানে দেখুন লেখা রয়েছে রেগুলার রিটার্ন, এই যে রেগুলার রিটার্ন, এই রেগুলার রিটার্নের উপর আমরা ক্লিক করব। এই রেগুলার রিটার্নের উপর যদি ক্লিক করি তাহলে এখানে আমরা অপশনগুলো পাচ্ছি, নতুন কিছু অপশন। এই অপশনগুলোতে আমরা তেমন কোনো কাজ করব না, যেমন এই রিটার্নটা নিজের জন্য দেওয়া হচ্ছে, তারপরে এই যে অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26 অর্থ বছর শুরু হয়েছে সেটা, এখানে আমরা কোনো কাজ করতে পারবো না। তারপরে এখানে যে অর্থ বছর রয়েছে এই অর্থ বছরটাও আমরা হাত দিব না, অর্থাৎ 1 জুলাই 2024 থেকে 30 জুন 2025 পর্যন্ত এখানেও আমরা কোনো হাত দিব না। এরপরে আপনার রেসিডেন্ট স্ট্যাটাস অর্থাৎ বাংলাদেশের নাগরিক কিনা, এখানেও হাত দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এরপরে যেটা আছে সেখানে দেখুন ট্যাক্স এক্সাম্পট ইনকাম, অর্থাৎ আপনার যে ইনকাম রয়েছে এই ইনকাম এমন কোনো ইনকাম আছে কিনা যে ইনকামটা আসলে কোনো রকম ট্যাক্সের আওতায় আসবে না, এরকম ইনকাম আছে কিনা। আপনি যেহেতু স্টুডেন্ট আপনার এরকম ইনকাম নাই ধরে নিচ্ছি। তো এটা ধরে নেওয়ার পর আমরা যদি এই দিকে একটু টান দিই তাহলে আমরা এখানে আপনার ইনকামের সোর্স অর্থাৎ হেড অফ ইনকাম দেখতে পাবেন। তো আপনার আসলে কোনো ইনকাম নাই, আপনি স্টুডেন্ট মানুষ, আপনার ফেসবুক ইউটিউব থেকে কোনো ইনকাম হয়নি। তো আমরা এখানে সরাসরি এই যে নো বাটন রয়েছে এই নো বাটনের উপর ক্লিক করে দেব, কোনো ঝামেলার মধ্যে আমরা আর যাব না। নো বাটনের উপর ক্লিক করে দিলাম, তারপর এখানে ইয়েস ক্লিক করব। ইয়েস ক্লিক করার পর এখানে নিচের দিকে আপনার আরও অপশন আছে, এদিকে খেয়াল করতে পারেন। যদি আপনার আউটসাইড থেকে কোনো ইনকাম হয়ে থাকে তাহলে এগুলো সিলেক্ট করতে হয়, বাট যেহেতু আপনার কোনো ইনকামই নাই সো এগুলোর দিকেও আমরা আর যাব না। সরাসরি এখান থেকে এই যে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেভ অ্যান্ড কন্টিনিউ, এই সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনের উপর ক্লিক করব। ক্লিক করে আমরা পরের স্টেপে চলে গেলাম এবং পরের স্টেপে আসার পর এই জায়গাটাতে কিছু ব্যাপার রয়েছে। এইখানে দেখুন আপনার যে মোট সম্পদ রয়েছে সেই সম্পদটা 50 লাখ টাকার উপরে কিনা। যেহেতু আপনি স্টুডেন্ট আপনার এত সম্পদ থাকবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। তো আমরা এখান থেকে নো করে দিব। নো করে দেওয়ার পর নিচের দিকে দেখুন আপনার আরও অপশন কিন্তু আছে, যেগুলো হচ্ছে আপনার মোটর কার নাই ধরে নিচ্ছি, তারপরে আপনি কোনো কোম্পানির সাথে পার্টনারশিপেও নাই, তারপরে এগুলো কিছুই নাই আপনার। সো আমরা এগুলো সবই নো করে দিয়েছি। আর এইখানে IT10B অর্থাৎ আপনার খরচের যে ব্যাপার, আপনার ইনকাম না থাকলেও কিন্তু খরচ আছে। সো এই খরচটা দেখানোর জন্য এখানে কিন্তু ইএসটা রাখতে হবে। সো আমরা এখানে ইএস রাখছি। ইএস রেখে একই রকমভাবে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে খরচের যে ঘরটা, ইনকামের ঘরটা এখানে আর আসেনি, খরচের ঘরটা এটা কিন্তু আছে। তো এই খরচের ঘরটা এখানে দেখুন দুইটা অপশন রয়েছে। এখানে প্রথমটা হচ্ছে ইয়েস আর পরেরটা যদি নো। আপনি যদি মনে করেন প্রত্যেকটা খরচ অর্থাৎ পুরো এক বছরে আপনি যে খরচ করেছেন এগুলো আপনি স্পেসিফিকভাবে দেখাবেন, অর্থাৎ কত টাকা খেয়েছেন, কত টাকা বিনোদন করেছেন, কত টাকা কারেন্ট বিল দিয়েছেন, সবগুলো যদি দেখাইতে চান তাহলে নিচে কিন্তু আপনি অপশনগুলো পাবেন, এখানে আপনি দিতে পারেন। আর এর জন্য ইয়েস রাখতে হবে। আর যদি মনে করেন যে না আসলে এভাবে সম্ভব না, আপনি মোটামুটি একটা আনুমানিক কিছু খরচ আপনি দেখাইতে চান, তাহলে এখানে পাশে নো আছে, এই নো সিলেক্ট করবেন, তাহলে দেখুন নিচের ঘরগুলো আউট হয়ে গেছে। তো আমরা এখানে একটা আনুমানিক খরচ দিয়ে দিচ্ছি, ধরে নিচ্ছি যে আপনার মোটামুটি এক বছরে 40,000 টাকা খরচ হয়েছে বিভিন্ন পারপাসে আর কি। তো এই 40,000 টাকা দিলাম, তারপরে আবার সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার যে এই যে অ্যাসেটের যে ঘরটা আছে, এই অ্যাসেটের ঘরটা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো এই অ্যাসেটের ঘরে আবার একটা ব্যাপার আছে যে আপনি যেহেতু স্টুডেন্ট, আপনার নামে হয়তো কোনো সম্পত্তি নাই, যদি থাকে তাহলে আলাদা ব্যাপার। তো আমি ধরে নিচ্ছি ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে সাধারণত কোনো সম্পদ থাকে না, কারণ বাবা মা তাদের নামে কোনো সম্পদ দেয় না, আবার তার কেনার মতো কোনো সামর্থ্য থাকে না। যদি কেনার মতো সামর্থ্য থাকে সেটার ব্যাপার আলাদা, বা যদি কিনে থাকেন সেটাও আলাদা। তো আমরা আর ওই বিষয়ে যাচ্ছি না, আমরা ধরে নিচ্ছি যে আপনার কোনো সম্পদ নাই। কিন্তু আপনার বাবা আপনাকে যে টাকাটা দিয়েছিল, এই টাকা খরচ করার পরেও কিছু টাকা অবশিষ্ট আছে বা জমায় ফেলেছেন, এরকম কিছু টাকা আপনার আছে যেটা আপনার হাতে আছে, কোনো ব্যাংকেও নাই। তো যদি এরকম টাকা থাকে তাহলে এটা কিন্তু দেখাইতে হবে। সেটা কোথায় দেখাবেন? এটা দেখানোর জন্য এই যে এখানে দেখুন অপশন আছে, এই যে cash and fund outside business, এই অপশনের উপর ক্লিক করবেন। তো আপনার বাবা আপনাকে যে টাকাটা দিয়েছিল সেই টাকাটা আপনি এবার এই যে ক্যাশ ইন হ্যান্ডের উপরে টিক দিন, টিক দিয়ে এখানে রেখে দিন। কত টাকা? ধরে নিচ্ছি 10,000 টাকা আপনার কাছে এখনো এক্সট্রা আছে। তো আমি এখানে 10,000 দিয়ে দিলাম। তো 10,000 যখনই আমি এখানে দিয়ে দিলাম, তাহলে দেখুন এই যে নিচে কিন্তু আপনার মাইনাস 50,000 হয়ে আছে, অর্থাৎ 40,000 আপনি খরচ করেছেন আর 10,000 টাকা আপনার কাছে আছে। এই টাকাটা কে দিয়েছে আপনাকে? হয়তো বাবা দিয়েছে, কিন্তু এই টাকাটা তো আপনার ইনকাম, যদিও আপনার ডিরেক্টলি কোনো ইনকাম নাই, তবুও আপনার ইনকাম। তো এই টাকা আপনি কোথায় দেখাবেন? এই টাকাটা দেখানোর জন্য উপরের দিকে যদি যান তাহলে আপনি একটা অপশন পাবেন, এই যে সোর্স অফ ফান্ড একটা অপশন কিন্তু আছে। এই সোর্স অফ ফান্ডের মধ্যে একটা অপশন আছে, এই যে আদার রিসিপ্ট নামে একটা অপশন আছে, এই অপশনে যাবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে পার্টিকুলার্স, এই পার্টিকুলার্সের ভেতরে লিখতে হবে গিফট ফ্রম, যেহেতু আপনি বাবার কাছ থেকে পেয়েছেন তো গিফট ফ্রম ফাদার দিয়ে দিবেন, আর যদি অন্য কারো কাছ থেকে পেয়ে থাকেন সেটাও আপনি এখানে উল্লেখ করে দিবেন। রেফারেন্সের ঘরে যদি আপনার বাবার টিন নাম্বার থাকে তাহলে টিন নাম্বারটা দিবেন, আর যদি না থাকে তাহলে নীল লিখে দিবেন। দেন এখানে অ্যামাউন্ট, যে অ্যামাউন্টটা পেয়েছেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিন। আমি এখানে 50,000 টাকা দিয়ে দিচ্ছি। তো 50,000 টাকা এখন যখন দিয়ে দিলাম তখন দেখুন এইখানে যে ডিফারেন্স ছিল এই ডিফারেন্সের ঘরে কিন্তু জিরো চলে এসেছে। আপনাকে যে কোনো মূল্যেই হোক না কেন এই ডিফারেন্সের ঘর কিন্তু জিরো করতে হবে। যদি ডিফারেন্সের ঘরে জিরো না করতে পারেন তাহলে কিন্তু আপনার টিন রিটার্নটা অসম্পূর্ণ থেকে যাবে। তো এখানে যেহেতু জিরো চলে আসছে আমার টিন রিটার্ন মোটামুটি টিন ফাইল কমপ্লিট। তো এখন আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনের উপর ক্লিক করব। এরপর এখান থেকে আমরা যদি যাই তাহলে দেখতে পাবেন সবকিছু জিরো জিরো হয়ে আছে, অর্থাৎ আমার কোনো ট্যাক্স আসেনি। এখান থেকে নিচের দিকে যদি যান তাহলে দেখুন প্রসিড টু অনলাইন রিটার্ন, এখানে যদি ক্লিক করেন তাহলে আমার যে ফর্মটা রয়েছে ফুল ফর্মটা কিন্তু এখানে দেখা যাবে। এই ফুল ফর্মটা দেখার পর আপনি দেখে নেবেন কোথাও কোনো প্রবলেম আছে কিনা। তারপরে নিচে দেখুন সাবমিট রিটার্ন, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার রিটার্নটা সাবমিট হয়ে যাবে। এর আগে ইয়েস বাটনে চাপা লাগবে, দেন রিটার্ন সাবমিট হয়ে যাবে। রিটার্ন সাবমিট হয়ে যাওয়ার পর আপনার একটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে এই মেনুতে যাবেন। মেনুতে যাওয়ার পর এই যে ট্যাক্স রেকর্ড, এখান থেকে আপনার কিছু ফাইল, যেমন হতে পারে যে এই যে এক্সপ্রেস সার্টিফিকেট, তারপর অ্যাকনোলজমেন্ট এবং এই রিটার্ন, এই তিনটা ফাইল ডাউনলোড করবেন। ডাউনলোড করে প্রিন্ট দিয়ে সংরক্ষণ করবেন। এটা আপনাকে সারা জীবন রাখতে হবে। তো এইভাবে আপনি যদি চান, আপনার ইনকাম যদি না থাকে তাহলেও আপনি জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। তাহলে আজকে মূলত আমরা স্টুডেন্ট এবং ফেসবুক ইউটিউব থেকে যাদের ইনকাম হয়নি তারা কিভাবে রিটার্ন দিবেন সেটা আমরা দেখালাম। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি।